নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই কিংবা মাখানোর ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু ডিম দিয়ে পুড়ে ভরা এইরকম নরম সফট একেবারেই তুলতুলে ডিম পরোটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা ইভিনিং স্ন্যাক্স কিংবা সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারেও খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু অন্ততপক্ষে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকবে। এই যে কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পুরে ভরা নরম সব তুলতুলে পরোটা বানানোর জন্য এখানে আমি প্রথমে একটি বাটির মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো অন্ততপক্ষে দুটো ডিম হলে খুবই ভালো হয়। তো এর কারণে এখানে আমি দুটো ডিম নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একটু ছোট ছোট সাইজ করে কুচি করে নিলে খুবই ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা অবশ্যই ধনে পাতা অ্যাড করতে পারেন। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিই। বন্ধুরা, এখানে আমি হাঁসের ডিম নিয়েছি আর ডিমের কুসুমটা দেখুন কত সুন্দর একেবারেই লাল দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে মতো হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেবো কয়েকটা কাসুরি মেথি। ডিমের গোলা রেডি করে নিয়েছি। এবার আমি পরোটার জন্য বেটারটা তৈরি করে নেব। যেহেতু বেটারটা আজকে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি বেটারের জন্য, আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কিছুটা চিনি দিয়ে দিচ্ছি এক চামচের মতো মাপ করে। এবার দিয়ে দেবো এই কাপের মাপ করে তিন কাপ জল। বন্ধুরা, এখানে বেটাটা কিন্তু খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলাও করা যাবে না, এর কারণে আমি তিন কাপ জল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে বেটার রেডি করে নিয়েছি। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে ততক্ষণে আলুর একটি স্টাফিং বানিয়ে নেব। খুব সুন্দর একটি স্মুথ বেটার বানিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে যাতে না কোনো ডেলা কিংবা গুটলি থাকে, তো এর জন্য খুব ভালো করে কিন্তু আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে মাখিয়ে এরকম গোলা রেডি করে নিতে পারবেন কিংবা বেটার। আলুর স্টাফিং বানিয়ে নিব। এর জন্য কড়াইয়ের মধ্যে এখানে আমি অল্প করে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, কয়েকটা গোটা মৌরি, সাথে একটা এলাচ ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে আদা রসুনও অ্যাড করতে পারেন। কয়েকটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এইদিকে আমি বড় সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলুটা ভেঙে নেব, খুন্তি দিয়ে একেবারেই ম্যাশ করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। তো এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরও দু মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। আলুর স্টাফিং রেডি হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে দারুণ লাগে। এর কারণে আমি ওপর থেকে কয়েকটা বাদাম দিয়ে দিলাম। তো এবার আমি এটা তুলে নেব। আলু স্টাফিং পুরোপুরি রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে কালারটাও দেখতেই পাচ্ছেন, কত সুন্দর হয়েছে কালারটা। চাইলে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে নিতে পারেন। ভালো করে গরম করে নেব। তাওয়া গরম হয়ে গেছে। আর এইদিকে বেটারটা দেখুন কত সুন্দর হয়েছে, এই যে। তো এবার আমি এক হাতা করে বেটার নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে নেব।
এবার আমি এক পিঠ উল্টে নেব। তো বন্ধুরা, এটা বানানো কিন্তু একেবারেই সহজ, যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এক পিঠ হতে হতে এবার আমি এর মধ্যে ওপর থেকে দু চামচ ডিমের গোলা দিয়ে দিচ্ছি। এরকম করে খুব ভালো করে চাড়িয়ে নেব। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা আমি উল্টে নেব। অল্প করে একটু তেল দিয়ে দেব। ওইদিকে ডিমটা ভাজা হতে হতে এবার আমি এর মধ্যে একটু আলু স্টাফিং ভরে নিচ্ছি। এই যে মাঝ বরাবর আলু স্টাফিংটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব, এরকমভাবে ফোল্ড করে নেব। এরকম চৌকো করে ফোল্ড করে নিয়েছি। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। তো এটা আমি তুলে নেব। আবারও আমি এক হাতা বেটার দিয়ে দিচ্ছি। এরকম করে খুব ভালো করে ঘুরিয়ে নেব গোল গোল করে। এবার আমি এক পিঠ উল্টে নেব। তো ওপর থেকে হালকা করে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমের গোলা দু চামচ ওপর থেকে ঠিক একই রকমভাবে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি। এবার আমি উল্টো দিকটা ঠিক একই রকমভাবে উল্টে নেব। ডিমটা ওইদিকে ভাজা হতে হতে এবার আমি মাঝ বরাবর আলু স্টাফিংটা ভরে নেব। ঠিক এই রকমভাবে লাগিয়ে নিতে হবে। এবার এটা আমি ঠিক একই রকমভাবে ফোল্ড করে নেব। এই যে এরকমভাবে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব।
উল্টো পিঠটাও ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। এইরকম করে কিন্তু আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এক এক করে কয়েকটা পরোটা আমি ভেজে নিয়েছি, ডিমের পরোটা। আর কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো।